আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো এইচএসসি চব্বিশ পরীক্ষা এখন বর্তমানে স্থগিত রয়েছে। তো এইচএসসি চব্বিশ পরীক্ষা আদৌ কবে হবে, এইচএসসি চব্বিশ পরীক্ষা কবে হবে বা অটোপাস দিবে কিনা, এই বিষয়ে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে এইচএসসি চব্বিশ পরীক্ষা আরো এক মাস পিছানো হবে এইরকম একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেই নিউজটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে এইচএসসি চব্বিশ পরীক্ষা আসলে কি অটোপাস দিবে কিনা, একই সঙ্গে তোমাদের যাদের তিনটা বা চারটা বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রেজাল্ট দিবে কিনা এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। বিশেষ করে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা কিন্তু অনেক বড় টেনশনের মধ্যে রয়েছে, একই সঙ্গে তাদের অভিভাবকরাও কিন্তু এই বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে রয়েছে। কারণ বিষয়টা হচ্ছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তোমরা কিন্তু ভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে পারবে না। এখন দেখা গেল এইচএসসি চব্বিশ পরীক্ষা যদি আরো এক মাস পিছানো হয় বা আরো কিছুদিন যদি পিছানো হয়, তাহলে এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট দিতে কমপক্ষে দুই মাসের মতো কিন্তু সময় লাগে। অনেকটা সময় পর কিন্তু এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হয়। আসলে কি এইচএসসি চব্বিশ পরীক্ষা আগস্ট মাসে হবে নাকি সেপ্টেম্বর মাসে হবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু সেটা তোমরা জানতে পারবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছে, আরো যে উন্নত মানের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে কিন্তু পড়তে যাচ্ছে। তো এইচএসসি চব্বিশ পরীক্ষা যদি শেষ না হয় তাহলে তো তোমার রেজাল্ট দিতে পারবে না। এইচএসসি পরীক্ষার রেজাল্ট ছাড়া কখনো তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। এই যে সমস্যা একটা, এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা, কারণ লং সময় তোমাদের হাতে রয়েছে, এই লং সময়টা তোমাদের কোনো কাজে আসতেছে না। তবে আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে অর্থাৎ তোমরা যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও সেক্ষেত্রে এই যে তোমাদের হাতে একটা লং সময় রয়েছে, এই সময়টা তোমাদের ভর্তি পরীক্ষা অর্থাৎ ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য যে বইগুলো রয়েছে সেগুলো তোমাদের এখন প্রিপারেশন নিতে হবে। যেহেতু এইচএসসি চব্বিশ পরীক্ষা কবে হবে এই বিষয়ে এখনো নির্দিষ্ট কোনো তারিখ বা নির্দিষ্ট কোনো সময় শিক্ষা মন্ত্রণালয় থেকে জানায়নি, তবে তারা বলেছে যে অতি শীঘ্রই এই বিষয়ে সিদ্ধান্ত আসবে। তো আমরা কিছু অনলাইন নিউজ পেপার থেকে জানতে পেরেছি যে এইচএসসি চব্বিশ পরীক্ষা কমপক্ষে এক মাসের মতো পিছানো হবে। বিশেষ করে তোমরা জানো যে এইচএসসি চব্বিশ পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ার কারণে তোমাদের এই পরীক্ষাটা আরো কিছুদিন পিছানো হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে প্রশ্নপত্রগুলো রয়েছে এই প্রশ্নপত্রগুলো ছাপানোর কাজ কিন্তু শিক্ষা মন্ত্রণালয় করতেছে, যেটা আমরা ফেসবুকের কিছু পোস্ট থেকে জানতে পেরেছি। তো বিষয়টা হচ্ছে যে যখন তোমাদের প্রশ্নপত্রগুলো ছাপা হয়ে যাবে তারপরে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রুটিনটা প্রকাশিত করবে। আমরা যে বিষয়গুলো পরীক্ষা দিয়েছি এই পরীক্ষাগুলো বাদে যে পরীক্ষাগুলো আমরা দিতে পারিনি বা স্থগিত রয়েছে এই পরীক্ষাগুলো নেওয়া হবে নাকি প্রত্যেকটা বিষয় আবার পুনরায় পরীক্ষা নেওয়া হবে। এখানে তোমাদের বলে রাখি, ঢাকা শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রকাশিত করছিল সেখানে উল্লেখ করা হয়েছিল যে পরবর্তীতে স্থগিত পরীক্ষার রুটিনটা প্রকাশিত করা হবে, অর্থাৎ শুধুমাত্র তোমাদের স্থগিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়ে গেছে সেগুলোর হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে এখানে একটা বিষয় উল্লেখ করা হয় সেটা হচ্ছে যে, তবে এখানে একটা বিষয় আমি বলে রাখি, অনেক বোর্ডেরই কিন্তু লিখিত বোর্ড খাতা পড়ে যাওয়ার কারণে কিন্তু অনেকে বলতেছে যে তোমাদের সব বিষয় পরীক্ষা নেবে। আসলে এমনটা কোনো ইঙ্গিত আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে পাইনি। তবে তোমাদের যে বিষয়গুলো স্থায়ী করা হয়েছে শুধুমাত্র ওই বিষয়গুলো তোমাদের পরীক্ষা দিতে হবে।
তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা কি আসলে আগস্টে হবে নাকি সেপ্টেম্বর মাসে হবে? আমরা যে নিউজ পেপারটা দেখেছি বা অনলাইন যে নিউজটা আমরা দেখেছি, তোমরা সাইড স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষা কমপক্ষে এক মাস পিছানো হবে। তো যদি এক মাস পিছানো হয় সেক্ষেত্রে তোমাদের সেপ্টেম্বরে হবে, আর যদি এক মাস পিছানো না হয় সেক্ষেত্রে আগস্টের শেষের দিকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অতি শীঘ্রই এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা কিন্তু বিজ্ঞপ্তির মাধ্যমে নোটিশ দিবে, অতি শীঘ্রই এই বিষয়ে কিন্তু আমরা জানতে পারবো। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বিশেষ করে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা কিন্তু অটোপাস হচ্ছে না, এটা আমরা অনেক সূত্র থেকে জানতে পেরেছি এবং শিক্ষা মন্ত্রণালয় অনেক কর্মকর্তা এই বিষয়ে ইঙ্গিত দিয়েছে যে এইচএসসি চব্বিশ পরীক্ষা অটোপাস হওয়ার কোনো সুযোগ এখানে নেই, তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই হবে। তো এই বিষয়ে কি সিদ্ধান্ত আসে আমরা অতি শীঘ্রই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।